বাউল থেকে পবিত্রতা অর্জন করো। ব্যাপারটা এত মজার, আমি এটাকে মজা করেই বলি। তার নামে যেমন, কামেও তেমন।
Foul, foul.
আবার যে কুলাঙ্গার গ্রেফতার হইছে, তার নাম আবুল। বালা আবুল, আবুল না বল, আবুল তার নাম হতে পারে না। তো আমাদের সমাজে আমরা যাদের আবুল বলি, নামের একটা অংশ বলি, হয়তো আবুল হাসান হবে, না হলে আবুল হুসাইন হবে, এমন কিছু হবে, নাহলে আবু হুরায়রা হবে, এমন কিছু হবে। আবুল কারো নাম হতে পারে না। এই আবুলে বাউল করে গোটা বাংলাদেশ নাপাক করার ষড়যন্ত্র করেছে। এক 14 গোষ্ঠী মূর্খ, পত্রিকায় এসছে, ক্লাস 5 পর্যন্ত পড়ে নাই, মাদ্রাসার বারান্দা দিয়েও যায় নাই। তারে নিয়ে আফসোসের জায়গাটা আমার কম, কিন্তু এই আবুলের পক্ষে, আবুলের পক্ষে বাউল খোর, যারা আবুলের বাউল চাটে, যারা আবুলের বাউলের পক্ষে, আফসোস তাদের জন্য। তারা নিজেদের বুদ্ধিজীবী মনে করে, তারা নিজেদের শিক্ষিত মনে করে, তারা নিজেদের রাজনীতিবিদ মনে করে, তারা নিজেদেরকে স্টেক হোল্ডার মনে করে, দেশের নিয়ন্ত্রণকারী মনে করে। লজ্জা হয়, বাংলাদেশে বাউলখোর নাই। বাউলখোর দেখতে হলে প্রতিবেশী রাষ্ট্রে যাও, সকালবেলায় তারা বাউল খাওয়ার জন্যে গোমাতার পেছনে দৌড়াইতে থাকে। এদেশে কেউ বাউল খায় না, বাউল খাওয়াকে পছন্দ করে না। কিন্তু শিক্ষিত নামে, বুদ্ধিজীবী নামে পরজীবীরা যখন আবুলের পক্ষ নিয়েছে, আমার বলতে দ্বিধা নাই, ওরা আবুলের বাউলখোর। আবুল দেশের মানুষের ঈমান ধ্বংস করে, পশ্চিমাদের খুশি করে, আর ওরা পশ্চিমাদের বাউল খায়, এছাড়া অন্য কিছু না। আমি পরিষ্কার বলে দিচ্ছি, না হলে কোন যুক্তিতে তোমরা আবুলের পক্ষ নাও, আমাকে বলো। আবুলের এক বক্তৃতায় বলতেছে, সূরা নাসে তো নাচ কেন? তো আল্লাহ নাচতে বলছে। এই শিক্ষিত যদি মুসলমান হয়ে থাকতো, আগে আবুলের শাস্তি চাইতো। আবুল তার বক্তৃতায় আল্লাহ তাবারক ওয়া তাআলাকে নিয়ে কটূক্তি করেছে। তুমি যদি আবুলের মুক্তি চাও মুসলমান হয়ে, আগে দরকার ছিল আবুল এই কটূক্তি কেন করেছে তার বিচার হওয়া উচিত।
আবুলের বিচার না চেয়ে এই বুদ্ধিজীবীরা যুক্তি দিতেছে। কি যুক্তি? বাউলরা অভিনয় করে,
অর্ডার দিছি।
নাটক সিনেমায় অভিনয় হয়, বাউলরা অভিনয় করে, ওরা লোক ভালো, ওদের ছেড়ে দেন, মুক্তি দিয়ে দেন।
কুড়িয়া।
আবার কি বলে, হুজুর আপনারা তো বহস মুবাহাসা করেন, মোনাজারা করেন, তারা আসলে পালা গান জারি গান করে, এই ধরনের পাল্টা পাল্টি প্রশ্ন উত্তর করে,
হেলান দেবো।
বিতর্ক করে, তারা দোষী না। হুজুর আপনারা বুঝতে পারেন নাই, তারা সুফি, তারা সুফিজমে বিশ্বাস করে। আমি বলি, ওরে নাস্তিকের বাচ্চারা, তোমরা আমাদেরকে বোকা মনে করো না। আমি নিজে শতাধিক টেলিভিশন টকশোতে অংশগ্রহণ করেছি। 2011, 12, 13, 14-তে এমন হয়েছে একদিন দুটো টকশোতে অংশগ্রহণ করেছি। আমাকে বলেন বুদ্ধিজীবী যুবকেরা, মোহাম্মদপুরের সাধারণ মানুষদের কাছে প্রশ্ন রাখতে চাই আমি, টকশোতে প্রতিপক্ষকে অশ্লীল ভাষায় আক্রমণ করা যায় না, নিকৃষ্ট ভাষায় আক্রমণ করা যায় না। সঙ্গে সঙ্গে সঞ্চালক প্রতিবাদ করবে। জাতীয় সংসদে সরকারি দল বিরোধী দলের মধ্যে বিতর্ক হয়, যদি কেউ আপত্তিকর শব্দ উচ্চারণ করে সঙ্গে সঙ্গে স্পিকার বলে আপনি আপনার শব্দ এক্সপাঞ্জ করেন। আপনি জাতীয় সংসদে আপনার প্রতিপক্ষকে অশ্লীল শব্দ দিয়া, নিকৃষ্ট শব্দ দিয়া আক্রমণ করতে পারেন না। আমাদের বহস।